আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি সিরাজুল, আনেগরের দোয়া খুবই ভালো আছি। তো মাত্র এক্সাম শেষ হলো, এখন আমি video বানাবো video বানাবো। তো যাই হোক, আজকে আমি গ্রামে শ্যুট করবা নিয়ে গেছি, আঙ্গুর গ্রামে, পাশের গ্রামে। তো একটা ভালো একটা সিনারি আছে আর কি, গ্রাম অঞ্চলের ভিতর জানেনি কি কীরকম হয়। তো যাই হোক, ছোট্ট মিনি ব্লগটা দেখতে থাকেন। এই যে হলো আমাদের গ্রামের ভিউ, হ্যাঁ, লা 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 লা, ওয়াও, এটা হলো আমাদের গ্রামের ভিউ। এখন আমি এখান দিয়ে আমি শ্যুট করব। আর এই যে দেখতে পারতেছেন মাকই ভাঙ্গা ভাঙ্গি হয়েছে, ইন্দা মানে মাকই কাটছে হিন্দে, মাকই ওই যে শুকা দিছে, ওই যে মাকইয়ের শুষলা কি কি জানি বলে আর কি, বলতে পারি না ভালোভাবে। এই যে এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামে এগুলা মানে আবাদ করা হয়। এই যে মাকই আবাদ করছে এখানে, মাকই মানে শুকা দিছিল আর কি, মাকই মানে ভাঙ্গাইছে। তো এ হে হে এই বস্তুগুলা যে জলে, বাপরে বাপ, এগুলা মানে জাল দেবে নাকি থিয়ে দিছে আর কি। লা লা লা। তো বন্ধুরা, এটা হলো আমাদের গ্রাম। আর এগুলা মানে মাখের আবাদ, সবাই কম বেশি চেনেন, আজকাল না চেনার মতো কেউ নাই। আর এই যে আর একটা বস্তু দেখায়, দেখেন এই যে মরিচটাল, মানে আমাদের গ্রামের কিছু বস্তু দেখায় আনে করে, হয়তো ভালো ভালো জায়গার মানুষ এগুলা মানে দেখান নাই আর কি। দেখেন কিরকম মরিচ ফাটাফাটি, ওয়াও, সেই রকম না? হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি? দেখেন বন্ধুরা, খুবই ভালো লাগতেছে। দেখেন দুনিয়ার পাকা মরিচ খেতের মধ্যে, কি বলবো। বন্ধুরা, তো এখন আমি এখানে হুবো, ওয়া খুবই মজা, চমৎকার, ও তুলতুলা ভালো লাগতেছে। হা হা। তো বন্ধুরা, আমি এখানে শুট করব, আপনারা দেখতে থাকেন। আর এই যে মাখের আবাদ, এই যে এটা হলো আমাদের গ্রামের ভিউ। এই যে মরিচটাল, মাইকো মরিচ। ওই যে একটা গ্রাম, ওই গ্রামে আমার বাড়ি। আবার এইদিকে পাঁচ মোড়ে একটা রাস্তা আছে, দেখাইতেছি।